আজকে আমরা রান্না করব পোলাও চাউল দিয়ে বিরিয়ানি। এখন এটা হলো বিরিয়ানির মশলা, তারপরে এখানে আদা বাটা, আর এটা হলো আদা বাটা, পেঁয়াজ আর রসুন বাটা, পেঁয়াজ কুচি, টমেটো, আলুটা ভেজে নিচ্ছি আগে, আর পোলাও চালটা ধুয়ে এখানে পানি ঝরতে দিলাম। আর এই যে বিরিয়ানির মশলা আর টুকিটাকি হলুদ মরিচ যা যা লাগবে টুকিটাকি মশলা। আর এখানে আমরা বিরিয়ানির যে মুরগির গোস্ত দিয়ে রান্না করব, তো সেটা আমরা একটু ভেজে নিচ্ছি। তো এখানে তাহলে আমরা রান্নাটা এখন মোটামুটি শুরু করছি। এখানে লাইভে আমরা আলু ভাজাটা দেখিয়েছিলাম, লাইভে বেশিক্ষণ আসলে থাকা যায় না, তো এখানে সংক্ষেপে রান্নাটাও দেখানো যায় না। তো আমরা এখন চিকেনটাকে মানে মুরগির মাংসটাকে ভেজে নিচ্ছি একটু। আমি যেভাবে রান্না করি আর কি সেভাবেই দেখাচ্ছি, আমি জানি না কে কীভাবে রান্না করে। আরও আমি আলুটা ভেজে নিলাম, আর এখন মুরগির গোস্তটা ভেজে নিচ্ছি। মুরগির গোস্তটা একটু কড়া করে ভাজবো। মুরগির গোস্তটা ভাজার কারণ হচ্ছে এখানে তেলের উপরে ভাজলে একটু স্বাদটা ভালো আসে। আর এখানে যে বাড়তি পানিটা ভাজার সময় এখানে কিন্তু আমি কোনো পানি এক্সট্রা পানি দেইনি, তো এখানে বাড়তি পানিটা চুষে নিলে আর কি গোস্ত ইয়েটাতে একটু স্বাদ লাগে। তো যাই হোক, একটু কড়া করে ভেজে নেই আমরা, যেহেতু আলুটা ভেজে নিলাম আর মুরগির গোস্তটা ভেজে নিই। আপনারা চাইলে না ভেজে নিতেও পারেন, তো আমার একটু ভেজে নিলে ভালো লাগে আর কি। তো সেই অনুসারে আমি একটু ভেজে নিচ্ছি। ভেজে নেব কারণ পানিটা একদম টেনে ফেলবে। এখানে গোস্ত থেকে যে পানিগুলো বের হচ্ছে এক্সট্রা, সে পানিগুলো একদম শুকিয়ে নেব। পানিটা শুকানো হয়ে গেলে একটু ভাজা ভাজা হলে ভাজাটা হয়ে যাবে আমাদের বিরিয়ানির জন্য। তো গোস্তের পানিটা আস্তে আস্তে শুকিয়ে তেল বের হচ্ছে। তো আমি কিন্তু ফুল স্পিডে চুলা বাড়িয়ে দিয়েছি।
প্রায় হয়ে যাচ্ছে ভাজা ভাজা। এখন আমি একটু পরে এটা নামিয়ে নেব। আর গোস্তটা ভাজলে এখানে আমরা যখন বিরিয়ানি রান্না করি তখন গোস্তটা আর ভাঙে না, এই জন্য আর কি গোস্তটা ভাজা। বিরিয়ানি কেন, যে কোনো গোস্ত রান্নার সময় একটু ভেজে নিলে গোস্তটা আর ছুটে যায় না। যাই হোক, অনেক তেল বের হচ্ছে, যতটুকু তেল দিচ্ছি ভাজার জন্য ততটুকু বের হচ্ছে। পানিটা শুকিয়ে তেলটা বের হচ্ছে, আর এখানে কড়াইতেও পোড়া পোড়া লাগতেছে। এখন আমি গোস্তটা একটু চুলা কমিয়ে উঠিয়ে নেব। এখানে আলু ভেজে রেখেছি, সে পাশে রাখবো। বিরিয়ানির জন্য আগে আমরা মাংসটাকে কষাতে হবে। আগে যদি মাংসটা কষাই তাহলে হবে কি যে গোস্তটা খেতে একটু ভালো লাগবে বিরিয়ানিটা। তো যাই হোক, আমি আমার মতো করে রান্না করছি, এটাই দেখাচ্ছি। এভাবে রান্না করে আসলে ভালোই লাগে, খারাপ লাগে না। এখন এই পাত্রটাতেই আমি গোস্তটা কষাবো। এখন আমি এই পাত্রে গোস্তটা একটু কষিয়ে নিচ্ছি ঝোল করে আলু টালু দিয়ে। তারপরে এই গোস্ত কষাটা আবার এই বিরিয়ানি রান্না করার সময় পোলাওয়ের ভিতরে দেবো আমরা। তো এখন তেল দিলাম, তেল দেওয়ার পরে পেঁয়াজটা দিয়ে দিলাম। এখানে পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নেব, বেশি ভাজবো না। ভাজতে ভাজতে একটু স্মেলের জন্য আমরা এলাচি দারচিনি হালকা পাতলা দিয়ে নিলাম, যাতে স্মেলটা একটু ভালো আসে। যদিও বিরিয়ানি মশলার ভিতরে সবই থাকে, তেজপাতা, এলাচি, দারচিনি, মিশ্রণ সবই থাকে বিরিয়ানি মশলার মধ্যে, এক্সট্রা কোনো মশলা দিতে হয় না। তারপরেও একটু স্বাদের জন্য আমরা বাড়তি অনেক কিছু দেই। তো এখানে আমরা পেঁয়াজ আর রসুন বাটা আমি একসাথে বেটে নিলাম, এটা দিলাম। আদা বাটা দিলাম একটু। তারপর গুঁড়া জাতীয় মশলা যেগুলো যার ঘরে যেটা আছে, আমার ঘরে যা যা আছে আমি তাই দিচ্ছি। এখন আমি হলুদ গুঁড়াটা দিলাম, যেহেতু বাচ্চারা খাবে, আমি গুঁড়া মরিচটা খুবই কম দিচ্ছি, না দিলেও হয়, কারণ এখানে বিরিয়ানির মশলার সাথে অনেক গুঁড়া ঝাল স্মেলটা আছে। তো আমার বাচ্চারা খাবে, এই জন্য আমি গুঁড়া মরিচটা খুবই কম দিচ্ছি। তো যাই হোক, এখানে ধনিয়া গুঁড়া ছিল, ধনিয়া গুঁড়াটাও দিয়ে দিলাম। টুকিটাকি মশলা যা সব গুঁড়া মশলা আইটেম সব দিলাম। তারপরে এখন একটু এটারে মিশ্রণের জন্য আমরা হালকা গরম পানি দিয়ে নিচ্ছি। আফিয়া, ওকে নিয়ে যাও, একটু ঘরে নিয়ে যাও, আমি আসতেছি। আর কি তোমার কি এই খাওয়া দাওয়ার কি ইয়ে হচ্ছে আপনার? আমি কিন্তু মাইর খাবা তুমি আমার হাতে। দেখ কি শুরু করছো, একটু এখানে একটা ডিম ভেজে দিলাম, এখন ডিম ভুনা খাবে ভাত দিয়ে। আসতেছি আম্মু, দাঁড়াও। এখন যাই হোক, আমরা মশলাটা কষাচ্ছি। গোস্ত কম বেশি সবাই রান্না করি। আমি বাটা মশলা একটু যা পারছি দিছি, আদা রসুন, মোট কথা বাটা মশলা বলতে আদা রসুন আর জিরা। জিরাটা দেবো সবার শেষে, রসুন পেঁয়াজ আদা, আর এখানে আর দিলাম কি, আর গুঁড়া মশলা যেগুলো আছে তা দিলাম। আর আমি এক্সট্রাভাবে টমেটোটা দিলাম। টমেটোটা একদম মিহি করে ফেলবো আমি, কোনো আস্ত থাকবে না গোস্তের ভিতরে। আমি টমেটোটা দেই এই জন্য দিলাম আর কি। তো এটাকে একদম মিহি করে ফেলবো টমেটোটাকে, কারণ টমেটোটা দিলে একটু আমার ভালো লাগে, মশলাটা একটু ঘন হয়। যাই হোক, টমেটোটাকে এখন ঘন করব, এটা একটু সিদ্ধ হোক, এটা একদম মিহি করে ফেলবো টমেটোটাকে। সর্বশেষ আমি বিরিয়ানির মশলাটা দিয়ে দিচ্ছি। যে দেখেন এখানে তেজপাতা, এলাচি, দারচিনি সবই আছে। তো এখানে যেহেতু বাড়তি মশলা দিচ্ছি তো একটু রেখে দিচ্ছি, সব দিলাম না। তো মশলাটা দিয়ে আবার আমি নাড়বো। হলো বিরিয়ানির মশলা। এখানে এলাচি, দারচিনি যাবতীয় অনেক মশলার মিশ্রণ আছে, তারপরও আমরা দিয়ে নিই একটু, এর জন্য একটু কম দিলাম, একটু রেখে দিলাম বিরিয়ানি মশলা। আর যদি উপকরণ আমরা বাড়তিভাবে ঘরেরটা না দিতাম তাহলে সবই দিয়ে দিতাম। তো আমি একটু রেখে দিলাম, কারণ এখানে অনেক উপকরণ হয়ে গেছে। তো যাই হোক, এখানে টমেটোটাও গলে গেছে অনেকখানি।
আর আমি একটু পরপর, কারণ তেলটা একটু কম দিয়েছি এজন্য একটু পরপরই কিন্তু পানি দিচ্ছি। তেল বেশি দিলে তেলটা আসলে বেশি থাকতো বা একটু কম লাগতো, আমি তেলটা একটু কম দিই, অতিরিক্ত তেল দিলাম না। তো এখন দেখুন মশলাটা মাখা মাখা হচ্ছে। এখন আমি দিয়ে দেব বিরিয়ানির জন্য আমাদের ঘরোয়াভাবে রাখা চিকেনগুলো, যেটা ভাজলাম আমি, সেগুলো আগে চিকেনটা একটু কষিয়ে নিই, তারপরে আলু ভাজাটা দেব। যেখানে আলুটাও ভেজে রাখছি। তো যাই হোক, এখন দিচ্ছি চিকেনটাকে একটু কষিয়ে নিই, তারপরে আলুটা দিচ্ছি। এখন আগে চিকেনটা একটু কষিয়ে নিচ্ছি। চিকেনটা ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে কষাচ্ছি। মাংস একটু ভালো করে হালকা পাতলা কষায় নেওয়ার পরে আমরা এখন ভাজা আলুটা দিয়ে দিলাম। তো এখানে আপনারা খেয়াল করছেন কিনা জানি না, আমি কিন্তু লবণ দেইনি। তো লবণ আমি একটু পরেই দিই, সবার শেষে দেই। হলুদ মরিচ সব কিছু মশলার পরে সবার শেষে স্টেপটা আমি লবণ দেই। তো আমি বিরিয়ানিটা, এটা বিরিয়ানির জন্য যে মাংস কষা, সেটা একটু পরে লবণ দেব। এখন আমি লবণটা দিয়ে দেবো। যেহেতু এটা কোনো ঝোল না, শুকনা শুকনা বিরিয়ানি, সেহেতু আমরা লবণটা একটু আন্দাজ করে দেবো। আমি 1.5 চামচ দিয়ে দিলাম। পরে লবণ কম হলে দেওয়া যাবে, বেশি হলে আসলে দেওয়া যাবে না, আরও কমাতে হবে। তো এখানে আমি 1.5 চামচ লবণ দিয়ে দিচ্ছি। তারপরে আমি এটাকে একদম কষা কষা করব, কারণ এখানে আমাদের আরও স্টেপ আছে বিরিয়ানির জন্য। আগে টোটাল আমাদের মূল কথা যেটা, এখানে বিরিয়ানির জন্য আমরা আগে বিরিয়ানির মশলা দিয়ে এমনি সাধারণভাবে আমরা যেভাবে চিকেন রান্না করি সেভাবে, কিন্তু ঝোল থাকবে না, এটা একদম মাখা মাখা থাকবে। এক্সট্রাভাবে আমাদের বিরিয়ানি মশলাটা অ্যাড করতে হবে একটু ভালো একটা রেজাল্টের জন্য। অনেকে আমরা ঘরোয়াভাবে বিরিয়ানি মশলা নাও দেই, বিরিয়ানি মশলা দিতে হবে এমনও কিছু না, কিন্তু বিরিয়ানি মশলাটা দিলে আমাদের বিয়ে বাড়ির বিরিয়ানি বা একটা স্মেলটা ভালো আসে, এর জন্য দেওয়া আর কি। তো যাই হোক, এখন আমাদের আগে থেকে আলুটা ভাজা, আর গোস্তটাও ভাজা। এখন আমরা হালকা পাতলা মশলা দিয়ে এটা কষায় নিলাম, জাস্ট এতটুকু। এখন আমরা বিরিয়ানির জন্য প্রসেসিং শুরু করব। আমাদের টোটালি মোটামুটি মাংস কষাটা শেষ। এখন আমরা বিরিয়ানিটার জন্য পোলাওটা ভেজে নেব আগে। তো আমরা আসলে বিরিয়ানিটা কিভাবে রান্না করি, এটা পোলাও আর আগে গোস্ত, এটা দুটোটা মিলিয়ে আমরা কিন্তু একসাথে তেহরি রান্না করব, বিরিয়ানি তেহেরি। তো তেহরির মতো রান্না করব, চিকেন দিয়ে রান্না করা দেখে বিরিয়ানি বলতেছি। তো যাই হোক, এখন তেহরি রান্না করার জন্য তেহরিটা আসলে গরু দেওয়া হয়, বিরিয়ানিটা চিকেন দেওয়া হয়। তো এখন আমি বিরিয়ানির জন্য পোলাওটা আগে ভাজবো। পোলাওটা ভাজার জন্য প্রথম স্টেপে আমরা কিন্তু পেঁয়াজটা দিয়ে নিচ্ছি। আমরা যেভাবে পোলাওটা ন্যাচারালি ভাজি আর কি। যাই হোক, পেঁয়াজটা ভালো মতো একটু হালকা পাতলা করে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা একটু মিডিয়াম রাখবেন ভাজার সময়, পোলাও ভাজার সময়। এখন আমরা মিডিয়াম রেখে আমরা পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি হালকা করে, যাতে একটু ভালো লাগে। পেঁয়াজটা একটু বেশি কাঁচাও না, বেশি ভাজাও না। যাই হোক, এগুলো আসলে শিখানো লাগে না, পেঁয়াজ ভাজা বোঝা, এটা আমাদের মতোই করে ভেজে নিচ্ছি। তো আমি আমার মতো করে পেঁয়াজটা ভেজে এখন আমরা পোলাওটা দিয়ে দিচ্ছি, পোলাওর চাউলটা দিয়ে দিচ্ছি আর কি। পোলাও চাউলটা আমরা ভালো করে ভেজে নেব। আর এখানে আমি আমার ঘরের একটা কাপে 5 কাপ চাউল নিয়েছি, মানে 1 কেজি টোটাল। ওখানে 5 কাপে 1 কেজি হয়। তো এই 1 কেজি 5 কাপে, যাই হোক 1 কেজি 1.5 কেজি বিষয় না, আপনারা যে কাপে পোলাওটা মাপবেন ঠিক সে কাপের ডাবল পরিমাণ গরম পানি, গরম পানিটা বেটার এটা দিলে, কারণ গরম পানিটা দিলে একটু ঝরঝরে হয়, ঠান্ডা পানিটা একটু ল্যাপটা ল্যাপটা হয়ে যায়। তো এখন আমরা এখানে আমরা কিন্তু এলাচি দারচিনিটা একটু ইয়েতে দেওয়া ছিল, বিরিয়ানির মশলাতে দেওয়া ছিল, আর প্লাস গোস্তটাতে, মুরগির চিকেনটাতে আমরা একটু দিয়েছিলাম। তো যাই হোক, হালকা পাতলা একটু দিয়ে দিলাম পোলাওতে। এখন যেটা আমাদের কাজ সেটা আমরা ভালো করে এটা ভাজবো বিরিয়ানির জন্য। তো ফাঁকে দিয়ে আমরা যেটা করি, একটু মশলা দিয়ে দিই, আদা বাটা, রসুন আর পেঁয়াজ বাটা হালকা দিয়ে নিচ্ছি। এইভাবে এবার আমরা ভাজবো।
আমরা সাধারণ বিরিয়ানি রান্না করতে এগুলো হালকা একটু দিয়ে নিই, কারণ একটু ভালো লাগে, স্মেলটা ভালো আসে, খেতেও ভালো লাগে। তো যেহেতু গোস্ত আর পোলাও একসাথে আমি বিরিয়ানি রান্না করছি, সেহেতু দুটোটা একসাথে শুধু মিশিয়ে দেবো শেষে দিয়ে, এটাই আর কি। তো যাই হোক, আমাদের পোলাওটা আমরা ভেজে নিই একটু, 2-3 মিনিট একটু ভালো করে পোলাওটা ভালো করে ভেজে নিই। আপনারা পোলাওর সাথে চাইলে বা এই যে কিশমিশটা, তারপরে কাজু বাদাম, টুকিটাকি ঘরোয়া যদি কিছু থাকে এরকম দিতে পারেন। এখানে আমি প্রথমেই বলে নিয়েছিলাম যে এটা কিন্তু আমার বাচ্চাদের জন্য স্পেশালি, তো তাদের জন্য মূলত রান্না করা, তাদের মতো করে একটু ঝাল। আমি কিন্তু মরিচের গুঁড়াটা টোটালি দিইনি, ধরতে গেলে এক চিমটি দিয়েছি, তাও দেখানোর জন্য। মরিচের গুঁড়াটা আপনারা পরিমাণ মতো দিয়ে নেবেন, কারণ ওরা ঝাল খায় না। তো আমরা একটু একটু ভাজা ভাজা করে ভেজে নিই। আপনারা কিন্তু লবণের হিসাবটা নিজেদের মতো করে করে নেবেন। আমি কিন্তু গোস্ততে হালকা একটু লবণ দিয়েছিলাম, আর এখন বিরিয়ানিতে যেহেতু লাড়তেছি সেহেতু হালকা একটু লবণ দিয়ে নিচ্ছি। কম বেশি আপনারা একসাথে শেষের স্টেপে যখন পানি দিবেন তখনও দিতে পারেন লবণটা। তো লবণের হিসাবটা আসলে আপনাদের কাছে পরিমাণ মতো, লবণের হিসাবটা আপনি কতটুকু খান বা লবণ কতটুকু দিতে হয় সেটা আপনি আন্দাজ করে দিয়ে নেবেন। আমি কিন্তু রান্নার ফাঁকে ফাঁকে একটু একটু লবণ, একবারই লবণ দেবো না, কারণ পোলাও তো এক্সট্রা দিয়ে নিলাম, আর গোস্তটা যখন কষালাম তখন লবণটা দিয়ে নিলাম। আর আপনারা চাইলে একবারে যখন এটা আমরা পানি দেব তখন দুইটা মিশিয়ে যখন পানি দেব তখন একসাথে পানির ভিতরেও দিতে পারেন, যখন লাস্ট স্টেপে আমরা পানিটা দেব। তো আমি অবশ্যই পানিটা গরম করে নিয়েছি। এখানে পানিটার পরিমাণ এখানে এই কেতলিতে গরম করে নিয়েছি, কারণ এখানে হটপট কেতলি আছে। কারণ চুলা আমি কেতলিতে গরম করছি, আপনারা চুলায় গরম করবেন বা যাই হোক গরম পানি দিতে হবে এমন কিছু না, কিন্তু গরম পানি দিলে এটা একটু ঝরঝরে থাকে। এখন যে আমরা ভাজতেছি এই ঝরঝরেটা থাকবে, আর যদি ঠান্ডা পানি দেন তাহলে এই ঝরঝরেটা আপনার থাকবে না। তো অ্যাভেলেবেল সবাই কম বেশি গরম পানিই দেয়। ওকে, যাই হোক আমি ভালো করে একটু ভেজে নেব, একটু নিচে লাগার আগ পর্যন্ত। দেখুন পোলাওটা কিন্তু অনেক ঝরঝরে হয়ে গেছে। আপনারা এটা যতক্ষণ ভাজবেন একটু সময় নিয়ে ঝরঝরেটা ততক্ষণ ততই থাকবে, কারণ আমরা অনেক সময় সংক্ষেপের জন্য হালকা একটু ভেজে তারপরে পানি দিয়ে দেই, কিন্তু পোলাওর ঝরঝরে ভাবটা অনেকখানি নির্ভর করে আপনি এটাকে কতক্ষণ ভাজতেছেন তার উপরে।
এখানে দেখবেন অনেকখানি কিন্তু ঝরঝরে ঝরঝরে একটা ভাব চলে আসছে। তো এখন আমরা পরিমাণ মতো পানি দিয়ে দেব, কিন্তু পানি দেওয়ার আগে আমরা যে গোস্তটা কষাচ্ছি সেই গোস্তটা দিয়ে দেব ভিতরে। এখন আমরা গোস্তটা দিয়ে দিচ্ছি, একটু ভার হয়ে গেছে। একটু আঁচটা কমিয়ে দিই, যেহেতু একটু কষাচ্ছি দুটো আইটেম একসাথে। পরে আমরা আঁচটা একটু হালকা পাতলা বাড়িয়ে কমাই নেব। এখন আমরা একটু বিরিয়ানি রান্না করতেছি। মাংসটা, গোস্তটা আর বিরিয়ানিটা আমরা পোলাওটা আমরা একসাথে মিশিয়ে দিই ভালো করে। ভালো করে চাউলে আর গোস্তটা আমরা মিশিয়ে দেব, মশলাটা যাতে পুরোপুরি মিশে যায়। আমরা চুলাটাকে একদম ডিমা করে তারপর এটা কিন্তু মিশাচ্ছি। চুলাটা অবশ্য বাড়ানো যাবে না মিশানোর সময়, কারণ এখানে চাউলটা পুড়ে যেতে পারে। এখন আমরা 1 কেজি চাউলে 2 কেজি পানি দেব। আর সেটার হিসাবও না, আপনি যেই কাপটাতে চাউলটা মাপবেন সেই কাপের ডাবল কাপ আপনি পানি দিবেন। এখানে আমি গোস্তর পাতিলের যেই এখানে আমি পানিটা মেপে নিয়ে এবার পানিটা ঢেলে দিলাম। তো ঢেলে দেওয়ার পরে আমরা এটাকে আরেকটু লাড়াচাড়া দিয়ে এখানে লবণের পরিমাণটা আমার মনে হচ্ছে যে একটু কম কম দিয়েছি, আমি আরেকটু লবণটা দিয়ে দেবো আমার পরিমাণ মতো। আর আপনারা টোটালি লবণ না দিয়ে শেষেও কিন্তু দিতে পারেন, সেটা আপনাদের আসলে ইচ্ছে। এখন আমি যেহেতু একটু গোস্ততে দিয়েছি, একটু পোলাওতে দিয়েছি, আর এখন হালকা আরেকটু দেব, মনে হচ্ছে যে লবণ কম হতে পারে সেই ক্ষেত্রে। তো আমি যাই হোক এখানে ভালো করে এটাকে নেড়ে দিচ্ছি, কারণ এখানে পানিটা শুকাই গেলে আমাদের পোলাওটা বিরিয়ানিটা হয়ে যাবে।
এখন আমার আবার বিরিয়ানিতে আলু পছন্দ, আপনারা আলু না চাইলেও দিতে পারেন, আমি আলু খাই, বাচ্চারা তো বিরিয়ানি খায়, গোস্ত খায়, আলু খায়, সবই খায়। তো যাই হোক, এখন আমাদের টোটালি এখন আমি হালকা একটু লবণ দিয়ে নিচ্ছি, যেহেতু আমার মনে হচ্ছে লবণটা একটু কম হতে পারে, হালকা একটু লবণ দিয়ে এখন আর যেটা এক্সট্রা আমরা অ্যাড করব একটু স্বাদের জন্য, সেটা হলো গোলাপ জল, কেওড়া জল বা যেটাই বলেন আপনারা সেটা দিতে পারেন। তবে গোলাপ জলটা দিচ্ছি 1 কেজিতে আমি 1.5 চামচ দিচ্ছি, মানে আমি এই মুখাটা দিলাম। দেওয়ার পরে এখন আমি চুলাটা একদম ডিম করে দিয়েছি, হালকা লো আছে বাড়িয়ে দিলাম। আর একটু পরপর যাতে না বেজে যায় নিচে সেজন্য আমরা একটু পরপর নেড়ে দেব। তো এখন টোটালি আমাদের প্রসেসিং মোটামুটি শেষ। এখন আমরা এটাকে ঢাকনা দিয়ে দেব, একটু পরপর চেক করতে হবে। অবশ্যই আপনারা চুলাটাকে একটু লো আঁচে দিয়ে রাখবেন, কেননা এখন কিন্তু আমরা পরিমাণ মতো পানি দিয়েছি, পানিটা বেশি আঁচে দিলে এটা কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো পানিটা আস্তে আস্তে শুকাবে, একটু লো আঁচে দিয়ে রাখবেন। তো এখানে আমরা একটু পরপর নেড়ে দিচ্ছি, কারণ এখানে পোলাওটা হতে আমাদের যতটুকু, কারণ আমরা কিন্তু গোস্তটা আগেই কষিয়ে নিয়েছি। তো এখন আমরা লো আছে আস্তে আস্তে একটু পরপর এটা নেড়ে দিচ্ছি। দেখি বিরিয়ানির অবস্থা। তো বিরিয়ানিটাতে যখন আমরা পানি দেব তখন কিন্তু বিরিয়ানিটা একদম লো আছে, আস্তে আস্তে একটু যখন পানি শুকিয়ে আসবে একটু লো আছে করে দেব। কারণ অনেকে দম বিরিয়ানি বলে এজন্য, কারণ বেশি আছে কিন্তু বিরিয়ানিটা ভালো হয় না। পানিটা পরিমাণ দিয়ে এটা আস্তে আস্তে কিন্তু চাউলটা সিদ্ধ হবে, ঢেকে দিতে দিতে চাউলটা সিদ্ধ হবে। আমরা একটু পর পর এটা উল্টিয়ে পাল্টে একটু দমে রাখছি। আমাদের টোটাল বিরিয়ানিটা মোটামুটি হয়ে গেছে। চালটা সিদ্ধ হয়েছে কিনা আমরা একটু দেখে নিই। চালটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আমরা আর 5 মিনিট দমে রেখে বিরিয়ানিটা খেতে পারবো। আমরা আরেকটু ঢেকে দিচ্ছি।
তো আমাদের মোটামুটি বিরিয়ানি কমপ্লিট। মানে একটু পর পর আপনাদের বিরিয়ানিটা লাড়া দিতে হবে। বিরিয়ানিটার মজাটাই এটা, চাউলটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে দেখতেছি। আলহামদুলিল্লাহ খুব ভালোই হয়েছে, খারাপ হয়নি। ঘরোয়া বিরিয়ানি, ঘরোয়া বিরিয়ানি হিসেবে ভালোই হয়েছে, খারাপ হয়নি। তো আপনারা দেখতেছেন চালটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমরা পরিবেশনের করার পালা। যাই হোক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। এখন আমাদের বিরিয়ানি খাওয়ার জন্য প্রস্তুতি চলছে। এই যে আমার বাবা আফনান দাঁড়ায় রয়েছে চুলার পাশে খাওয়ার জন্য, আর আফিয়া রেডি করতেছে, আমরা এখন খাবো। আফিয়া সব কিছু রেডি টেডি করতেছে। তো বিরিয়ানির জন্য আমাদের রেডি হচ্ছে কি টুকিটাকি সালাদ তো খাবো না বেশি, চিকেন বিরিয়ানি। তো যাই হোক, মোটামুটি আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে ভালো হয়েছে বাবা। এখন আমাদের বিরিয়ানিটা কমপ্লিট হয়েছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আফিয়া বিরিয়ানিটা নিয়ে যাও। এখন আমরা বিরিয়ানিটা নিয়ে যাব বাসার দিকে। wow! আমার মেয়ে একাই 100, তার পিছে পিছে আমরা ক্যামেরা নিয়ে ঘুরছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। এখন আমরা একটু বিরিয়ানি টেস্ট করব, একটু টেস্ট করব মানে খাওয়া দাওয়া করব। যাই হোক, ভালো থাকবেন।